এই সংক্ষিপ্ত সময় আপনাদেরকে বলবো, এই আয়াতে তিনটি গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়। এই আয়াতে একটা নাম পাওয়া গেছে, সেই নামটা শেখ মুজিব, জিয়া, ইয়াহিয়া খান, টিক্কা খান, ভুট্টু খান, হাসিনা, খালেদা কারো নাম না। সেই নামটা হলো মা কানা মুহাম্মাদুন, মুহাম্মদ নামে একটা নাম পাওয়া গেছে, ঠিক কিনা? দুই নম্বরে আয়াতে এরপরে একটা বাক্য পাওয়া গেছে, ওয়ালাকির রাসূল আল্লাহ। তিন নম্বরে আয়াতে আরেকটা ছোট বাক্য আছে, ওয়া খাতামান নাবিয়্যিন। এই তিনটা বিষয় অতি গুরুত্বপূর্ণ এই আয়াতে আলোচনা। প্রথমেই বলবো আমাদের প্রিয় নবীজির নাম এই আয়াতের শুরুতেই মা কানা মুহাম্মাদুন। এই মুহাম্মদ নামের বরকত কত, এর ইজ্জত কত, এর সম্মান কত, এটা যদি মুসলমানরা বুঝতেন তাহলে আর কোন নামের পিছনে ঘুরতেন না, ঠিক কিনা বলেন? অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়, এই নামের তাসির দেখেন, মর্যাদা দেখেন। কোরআন শরীফে আপনারা 114টা সূরা, 6666 আয়াত, বড় আশ্চর্য হয়ে দেখবেন সমস্ত নবীরা আল্লাহ পাকের ছাত্র, ঠিক কিনা বলেন? কথার জবাব দেবেন ঠিক না? নবীরা কি গজারিয়ার বরকতুল্লাহ মাস্টারের কাছে আলিফ বাতা শিখেছেন? আর কুমিল্লার কোন হুজুরের কাছে কোরআন শরীফ সহি করেছেন? উজানিতে কেরাত পড়েছেন? আস্তাগফিরুল্লাহ। কোন কারি সাহেবের কাছে নবীরা কেরাত শিখেন নাই, কোন মাস্টারের কাছে ক খ শিখেন নাই, পৃথিবীর কোন মানুষকে তারা উস্তাদ বানান নাই। তার একটাই কারণ, সমস্ত মাখলুকের উপরে ওয়াজিব হলো নবীদেরকে শ্রদ্ধা করা। এখন বরকতুল্লাহ মাস্টারের কাছে ক খ আর তালেব আলী হুজুরের কাছে যদি আলিফ বাতা শিখতেন কোন নবী, নবী হওয়ার পরে ওস্তাদকে রাস্তায় দেখলে সালাম দিয়ে দাঁড়িয়ে থাকতে হতো, সম্মান করতে হতো, ঠিক কিনা? এটা নবীদের শানের খেলাফ। গর্তের পিঁপড়া, নদীর মাছ, উড়ন্ত পাখি, জঙ্গলের হিংস্র প্রাণী, সমস্ত মাখলুকের উপরে ওয়াজিব হলো নবীদেরকে সম্মান করা। সেজন্যই তো আপনারা জানেন আমাদের নবীজির ব্যাপারে তো 4000 মুআজিজা আল্লামা সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি আল খাসাইসুল কুবরা কিতাবের ভিতরে উনি সমাবেশ করেছেন। এই জন্য আল্লাহ পাক নবীদেরকে দিয়ে সরাসরি আল্লাহ পাক তার নিজের এলেম, তার জ্ঞান, তার শিক্ষা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নবীদেরকে দিয়েছেন। কোন নবীকে কোন উস্তাদ পড়ায় নাই, পড়াবার ক্ষমতাও নাই। সেজন্যই নবীদের জ্ঞান নির্ভুল, নবীদের জ্ঞান ওহির জ্ঞান। আর বৈজ্ঞানিক যারা, তিনি রেডিওর আবিষ্কারক মার্কনি হন, মোবাইলের আবিষ্কারক হন, কম্পিউটারের আবিষ্কারক হন, পাথফাইন্ডারের আবিষ্কারক হন, বর্তমান জমানার আধুনিক কোন অস্ত্রশস্ত্রের আবিষ্কারক হন, এদের জ্ঞান যেহেতু নিজস্ব চর্চা আর মানবীয় জ্ঞান, এই জ্ঞানে অনেক ভুল, ঠিক কিনা?
সেজন্য নবী রাসূলরা আল্লাহর সৃষ্টির মধ্যে স্পেশাল, তাদের সাথে মাখলুকের আর কাউকে তুলনা চলবে না। আল্লাহ পাক সমস্ত নবীদের মধ্যে, তাহলে অল্প কথায় বোঝা গেল নবীদের উস্তাদ আল্লাহ, দুনিয়ার কোন মানুষকে তাদের উস্তাদ বানান নাই। তো উস্তাদের কাজ হলো ছাত্রকে নাম ধরে ডাকে, ছাত্রকে কখনো শ্রদ্ধা করে ডাকে না, আদর করে সোহাগ করে নাম ধরে ডাকে। ক্লাসে 8-9টা ছাত্র অঙ্ক করে, উস্তাদ দাঁড়ায় বলে, এই আবুল কালাম দাঁড়াও, অঙ্কটা দেখাও, এই রহমতুল্লাহ দাঁড়াও, এই বরকতুল্লাহ 3 দিন ক্লাসে আসো না, চোরের মতো মাথা লুকিয়ে আছো, আমি কিছু বুঝি না, কান ধর, বলে কিনা? এইভাবে কোরআন শরীফে দেখবেন, যেহেতু নবীর আল্লাহর ছাত্র, প্রায় নবীকে দরকার হলে আল্লাহ নাম ধরে ডেকেছেন। পয়গম্বর মুসা কালিমুল্লাহ লাঠি হাতে নিজ মনে এগিয়ে যাচ্ছেন। আল্লাহ বলছেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ইয়া মুসা, হে মুসা আপনার হাতে কি, আপনার ডান হাতে কি? আবার আরেক জায়গায় দেখেন, ইয়া ইয়াহইয়া খুযুল কিতাবা বিকুওয়া, ইয়াহইয়া নবীকে আল্লাহ পাক নাম ধরে ইয়া ইয়াহইয়া, আরবিতে এই হরফে নেদা সহ যদি বলি ইয়া ইয়াহইয়া, বাংলায় হলে বললে আমরা বলতাম এ ইয়াহইয়া, ঠিক কি না? আল্লাহু আকবার। এরকম কোরআন শরীফে নবীদেরকে নাম ধরে ধরে আল্লাহ পাক ডেকেছেন। কিন্তু আশ্চর্য, ইয়াহইয়া নবী, মুসা নবী, ওনারা আল্লাহ পাকের ছাত্র, আমাদের নবী তো আল্লাহ পাকের ছাত্র, ঠিক কিনা? কারণ নবীজির ইলম তো খোদা প্রদত্ত ইলম, তিনি তো কারো কাছে ইলম শিখেন নাই। কিন্তু আশ্চর্য হইয়া দেখবেন কোরআনে কারিমে 22-23 জন নবীর নাম স্পষ্ট উল্লেখ পাওয়া যায়। প্রায় নবীকে আল্লাহ পাক নাম ধরে ডেকেছেন, কিন্তু যার উপরে কোরআন নাযিল হয়েছে ওনাকে তো আর বেশি নাম ধরে ডাকার দরকার, ঠিক কিনা? এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি এটা নেন, এটা গ্রহণ করেন, এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি এটা খান বা এটা নিষেধ। কিন্তু আল্লাহ পাক কি মর্যাদা আমাদের নবীজির নামকে দিয়েছেন। 30 পারা কোরআন শরীফ খুলে দেখেন, ইয়া ইয়াহইয়া, ইয়া মূসা, ইয়া ইব্রাহিম পাওয়া যাবে, কিন্তু ইয়া মুহাম্মদ কোরআন শরীফের এক জায়গায় হে মুহাম্মদ বলে কোথাও ডাক দেন নাই। আশ্চর্য কথা, অন্য নবীর আল্লাহ পাকের ছাত্র, আমাদের নবীজিকে আল্লাহ পাকের ছাত্র নন? অবশ্যই ছাত্র, তবে ঈসা, মুসা, ইব্রাহিমের মতো ছাত্র নয়, স্পেশাল ছাত্র, তার মর্যাদা আলাদা। তাকে ছাত্রের মতো নয়, দরকার হলে বন্ধুর মতো ডাকবেন, কিন্তু ছাত্রের মতো নয়। কম্বল গায়ে দিয়ে ঘুমায় নবীজি, আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, এই কম্বল গায়ে দিয়ে কে ঘুমান? কথা বলেন সুবহানাল্লাহ।
চাদর গায়ে দিয়ে ঘুমানি, আইয়ুহাল মুদ্দাসসির, হ্যাঁ চাদরওয়ালা, কম্বলওয়ালা, বন্ধু বন্ধুকে বলে, কাশ্মীরি শাল গায়ে দিয়া যায়, এই কাশ্মীরি শাল বলে না? আল্লাহ পাক বন্ধুর মতো ডেকেছেন। মর্যাদা শুরু দেখতে পাচ্ছেন কোরআনে কারিমে ফুরকানে হামিদে। আল্লাহ পাক আমাদের প্রিয় নবীজির মর্যাদা কিভাবে দিয়েছেন। দুই, এই নামের ফজিলতার বরকত কোথায় কোথায় লেখা, যদি ব্যাখ্যা আপনাদের সামনে পেশ করা হয় ঘন্টার পরে ঘন্টা সময় যাবে, মুহাম্মদ নামের মর্যাদা মূল্য শেষ হবে না। এই আয়াতের প্রথমেই মা কানা মুহাম্মদ। ছোট্ট করে শুধু দুইটা জায়গার ফজিলতার মর্যাদার কথা আপনাদেরকে বলি। আমাদের প্রিয় নবী দো জাহানের বাদশা খাতামুল আম্বিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এই বিশ্ব সভার সভাপতি, মানবতার মহানায়ক, হেড অফ the world, ইমামুল মুরসালিন, আমাদের মাথার মুকুটে হৃদয় রাজা। আল্লাহ পাক তার মর্যাদা কিভাবে শুরু করেছেন দেখেন। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে এসে এত কাঁদা কেঁদেছেন, কোন কিতাবে 250 বছরের নিচে কেউ লেখে না, 250, 300, 350 বছর অঝরে কেঁদে চলেছেন, কিন্তু আল্লাহ পাক ডাকে সাড়া দেন না, কান্নার জবাব দেন না। বর্তমান জমানায় একটা জিনিসের বড় মহামারী, উম্মতের চোখে পানি নাই। যার চোখে আল্লাহ প্রেমে যত পানি জমবে বুঝতে হবে তার সাথে আল্লাহ পাকের সম্পর্ক তত গভীর হবে, ঠিক কিনা? কত গুনাহ প্রতিদিন আমাদের হয়। মাহে রমজান গেল, কারো চেহারার মধ্যে কোনো পরিবর্তন নেই। আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী, আবুল বাশার, সব মানুষের বাবা। একটা ছোট্ট ভুল গুনাহ বললে আপনার গুনাহ হবে, কোন নবীদের গুনাহ নেই। যাকে যাকে দিয়ে একটা কি বলা হয় আপনার অন্যরকম কাজ আল্লাহ ইচ্ছা করে করায়া উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ পাক সেটা করাইছেন। তাই আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো নবীদের ব্যাপারে কুল্লুহুম মাসুম, সমস্ত নবীরা নিষ্পাপ, ঠিক কিনা বলে? একমাত্র ভ্রান্ত ব্যক্তি ছাড়া, যারা আকীদাগত ভ্রান্ত হয়ে গেছে নবী রাসূলদের ব্যাপারে, সাহাবায়ে কেরামদের শানে গোস্তাখি আর বেয়াদবি তারা ছাড়া কেউ করে না, ঠিক কিনা? আমার ভাইরা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এত কাঁদা কাঁদলেন, দুইটা মানুষ, একজন নারী আরেকজন পুরুষ, একজন স্বামী আরেকজন স্ত্রী, একজন আদম আরেকজন হাওয়া, একজন আমাদের আদি পিতা আরেকজন আদি মাতা। গোটা পৃথিবী, এই গোটা পৃথিবী এভাবেই পড়ে আছে, মানুষ মাত্র দুইজন। কয়জন? আর এই যে মাঠের মাঝে এখানে এত ঘনবসতি চতুর্দিকে, এই যে আপনার গজারিয়া বাজারের, তারপরে কি বলে এই যে ববেলচর বাজারের যে দোকানপাট, রাতে মুনাজাতের পরে যখন মধুপুর বিশ্বাবুদুর এসে এশার নামাজের পরে মুনাজাত দিয়ে চলে যাবেন, রাত 12টা 1টায় যদি এই মাহফিল কমিটির কোন যুবককে বলে তুমি একা স্টেজ পাহারা দাও, ও বলে আমি একা পারবো না, এত ফাঁকা মাঠে একা থাকা যায় নাকি, ঠিক কিনা?
চতুর্দিকে হাজার হাজার মানুষ, এরপর একটা লোক এখানে একা থাকতে সাহস করবে না মাঠে। আর এত বড় পৃথিবী, দুইটা মানুষ, একজন নারী একজন পুরুষ, তাও আবার দুইজনের ডিস্টেন্স, দূরত্ব দেখেন। একজনকে আমাদের হাতের কাছে শ্রীলঙ্কার সিংহলে জাবালে আদমে আল্লাহ পাক নিক্ষেপ করেছেন। মা হাওয়াকে জিদ্দায় আরব সাগরের তীরে, স্বামী স্ত্রী দুইজনেই কাঁদেন, কারো সাথে কারো মোকাবেলা মোলাকাত নাই। 250 বছর একটানা কেঁদেছেন। কি পরিমাণ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কেঁদেছেন তার একটা অনুমান করা যায় তাফসীরের কিতাব থেকে। আমরা যখন আল্লাহর দরবারে কাঁদি বা যে কারণেই কাঁদি, চোখ থেকে কি বের হয়? কথা বলেন, আরে জবাব দেবেন, কথার জবাব দেবেন। আমরা কাঁদলে চোখ থেকে কি বের হয়? পিছনে মনে হয় কেরোসিন তেল বের হয় নাকি আপনাদের চোখ থেকে? তা কথা বলেন না কেন? কাঁদলে কি বের হয়? কি পরিমাণ পানি একটা লোকের চোখ থেকে গড়াই। আল্লাহর পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ছোট্ট ভুলের জন্য এত কেঁদেছেন, চোখের পানি গড়াতে গড়াতে গালের চামড়া পচে, গোশত পচে, খালের মতো নালা হয়ে গেছে। জেনার গুনাহ নাই, মিথ্যা কথার গুনাহ নাই, ধোঁকাবাজির গুনাহ নাই, প্রতারণার গুনাহ নাই, শিরকের গুনাহ নাই, এক কথায় তো বললাম কোন কবিরা গুনাহ নাই। একটা ভুল, গাছতলায় যাওয়া নিষেধ ছিল, গিয়েছে। 250 বছর এত কাঁদা কেঁদেছে, চোখের পানি গড়াতে গড়াতে গালের চামড়া পচে, গোশত পচে, খালের মতো নালা হয়ে গেছে, তারপরও কান্না ছাড়ে না। 250 বছর পরে চলতে চলতে মক্কা শরীফের বর্তমান আরাফার ময়দানে জাবালে রহমত, যেখানে বিশ্বনবী মানবতার মহানায়ক, হেড অফ the হল, বিশ্ব সভার সভাপতি, আমাদের প্রিয় নবীজির ভাষণের স্টেজ জাবালে রহমত, ঠিক কিনা? সেই পাহাড়ের পাদদেশে এসে আজও তিনি কাঁদতে বসেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে আছে 250 বছর কেঁদেছে, চোখের পানি গড়াতে গড়াতে গালের চামড়া পচে, গোশত পচে নালা হয়েছে। আল্লাহর নামে কি বলা, এই কান্নার ডাকের জবাব দেন না। 250 বছর পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আজকে জাবালে রহমতের পাদদেশে আজও তিনি মুনাজাতে হাত তুলেছেন ওই যে মক্কা শরীফে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
সুন্নত তরিকা, সমস্ত নবীরা সিনা বরাবর হাত উঠে একটা কাঁঠাল বা তরমুজ হাতে এভাবে ধরার জন্য যেভাবে হাতটাকে একটু পাত্রের মতো বাঁকা করেন, তার মানে আমি ভিক্ষুক, আমি কাঙ্গাল, আমার মালিকের কাছে আমি কিছু চাই, ঠিক কিনা বলে? অহংকারী করে এরকম হাত ডলাডলি করা, ডিজাইন করে হাত তোলা বেয়াদবি। আল্লাহর দরবারে মোনাজাতে হাত তুলতে হবে সিনা বরাবর, হাতের এই খাবলাটা পাঞ্জাটাকে একটু বাঁকা করে ভাবটা দেখাইতে হবে, মালিক আমি কাঙ্গাল, আমি ফকির, আপনি না দিলে আমি কিছুই পাবো না, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহর পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবে কেঁদে চলেছেন, প্রতিদিন কাঁদেন, আজকেও কাঁদতেছেন। 250 বছর কাঁদতে কাঁদতে চোখের পানি গড়াতে গড়াতে গালের চামড়া পচে, গোশত পচে নালা হয়ে গেছে। হঠাৎ আজ আরাফাতের ময়দানে কাঁদতেছেন, চোখ থেকে যা গড়াইয়া পড়লো কয়েক ফোঁটা পদার্থ ওনার হাতে গড়ালো, নাকে একটু দুর্গন্ধ আসলো। উনি তো চক্ষু বন্ধ করে একাগ্রতার সাথে কায়মনোবাক্যে আল্লাহর দরবারে মোনাজাত করে চলেছেন। হঠাৎ নাকে দুর্গন্ধ এসে ভাবলেন, পানিতে তো গন্ধ হয় না, এতদিন কেঁদেছি কোনোদিন গন্ধ পাই না, গন্ধ আসে কেন? চোখ খুলে দেখেন 250 বছর কাঁদতে কাঁদতে চোখের পানি গড়াতে গড়াতে চোখের পানি শেষ হয়ে আজকে রক্ত চোখ দিয়া গড়াইয়া পড়তেছে। চোখের পানির পরিবর্তে রক্ত দেখে আল্লাহর পয়গম্বর হযরত আদম বলে, আল্লাহ 250 বছর কেঁদেছি, তুমি আমার ডাকে সাড়া দাও না, চোখের পানি গড়াতে গড়াতে শেষ হয়ে গেছে, আজকে পানির পরিবর্তে রক্ত ঝরতেছে। এভাবে যদি রক্তগুলি ঝরে ঝরে পড়ে যায়, তোমার আদম যদি রক্ত শূন্য হয়ে যায়, তোমারে আল্লাহ বলে ডাক দেওয়ার ক্ষমতা রাখবে না। হযরত আদম বলছেন, আল্লাহ একটি নাম পেশ করি, ওই নামের বরকতে আমার মোনাজাত কবুল করো। আল্লামা সুয়ুতি লেখেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন একথা বললেন, আসমান থেকে বিকট শব্দে আওয়াজ হলো, আদম সেটা কোন নাম? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, নামটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে পাল্টা প্রশ্ন হলো, আদম, আমি খুব সংক্ষেপ করে আপনাদেরকে বলছি, বললাম তো এক একটা মা কানা মুহাম্মাদুর নামটা নিয়ে 1-1.5-2 ঘন্টা কথা বলার প্রয়োজন, ওয়ালাকিন রাসূলুল্লাহ বলে আরেক ঘন্টার দরকার, অখাতামান নবীকে নিয়ে আরেক ঘন্টার প্রয়োজন, অথচ কয়েক মিনিট আপনাদের সামনে আমি মাইক ছেড়ে দেব। আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলছেন, আদম, আমার বন্ধু মুহাম্মদের সাথে তো তোমার কোনো মোলাকাত আমি করাই নাই, নামটা কিভাবে জানলাম? আল্লাহর পয়গম্বর হযরত আদম বলছে, আল্লাহ এই নামটা দুইটা জায়গায় আমি চোখে দেখেছি। সুবহানাল্লাহ জোরে বলেন, আরো আসতে বলেন সুবহানাল্লাহ।
এই সকল আওয়াজ দিয়ে খতমে নবুয়ত আর কাদিয়ানীদের আস্তানা ঘেরাও দেব, সেই লড়াই চলবে না। আর জেলখানা থেকে বের হয়ে সারা বাংলাদেশে বলছি, Bangladesh not only Bangladesh, all countries of the world, side to side and corner to corner. অল্প সময় দেশের বাহিরে যেখানেই আমি কথা বলেছি, বলছি দুই দল লোকদেরকে আর আমরা ওয়াজ শোনাবো না। মুনাফিক, এই মুনাফিকদেরকে ওয়াজ শোনাবো না। আর বুজদিল, নবীজি গালি খায়, কাদিয়ানীরা নবীর আস্তানা দখল করে, তারপরও যারা ঘর থেকে বের হইতে পারে না, এই মুনাফিকদেরকে আর এই দুর্বল ইমানদারদেরকে ওয়াজ শোনায় লাভ নাই। ঠিক কিনা জোরে কর। ওয়াজ শোনাবো দরকারে যারা সিংহের গর্জনে ময়দানে আসবে, বাঁশের লাঠি নিয়ে আসবে, আগামী দিনে লড়াই হবে। কারানন্দের হাত তোলা আল্লাহু আকবার বলে দেখা। ওটা এক মিনিট পরে আসতেছে, এক মিনিট পরে ওই কাফের হবে। এখন ভালো করে বোঝার চেষ্টা করে। আল্লাহ বলছে, আদম আমার বন্ধুর সাথে তো মোলাকাত করাইনি, নামটা কোথায় দেখলেন? আল্লাহ দুইটা জায়গায় দেখেছে। কোথায় কোথায়? আল্লাহর পয়গম্বর হযরত আদম বলছে, আল্লাহ একটা জায়গা হলো আমার স্ত্রী হাওয়াকে আর আমাকে যখন বেহেশত থেকে বের করে দিলেন, এমন শান্তির জায়গা আমি আপনাদের সামনে বেহেশতের ব্যাখ্যা দেওয়ার সময় পাচ্ছি না, দিতে পারবো না। শুধু এটুকুন বলি, এই যে আমের দিন আসতেছে, আম গাছ তলা দিয়ে হাঁটবেন, আল্লাহু আকবার, কত পাকা সুস্বাদু আম গাছে টসটস করে ঝুলতেছে, দেখে বললেন এত ঘ্রাণ, এত সুন্দর, খেতে কত মজা। কল্পনা করতে দেরি হবে, পাকা আমটা ডাল সহ বাঁকা হয়ে মুখে আসতে দেরি হবে না। এমন শান্তির জান্নাত বলে আল্লাহ বের করে দিলেন। বের হয়ে গেলাম ওই ফ্যামিলি, সস্ত্রীক স্বামী স্ত্রী হাওয়া আমি। এত সুন্দর ঘরটা কি ভোলা যায়? এই বাড়ি বেহেশতের কথা কি ভোলা যায়? তাই ঘাড় ঘুরাইয়া বেহেশতের মেন গেটে আবার দেখলাম যে গেট দিয়ে বের করলেন, মেন গেটে তাকায় দেখি মেন গেটের প্রথম লাইনে বড় বড় মোটা স্বর্ণ দিয়ে অক্ষরে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। একটা ছাগল দেখলেই যদি ওদিকে তাকাইতে হয়, তো বাঘ দেখলে যে কোন আগে মুখটা ফেলাইবেন আল্লাহ জানে। এ নিয়ে তো জিহাদ চলবে না। জিহাদের ময়দানে আমি বীর মুজাহিদ চাই, ঠিক কিনা চলবে? তো ওদিকে তাকায় লাভটা কি? এদিকে তাকাইলে সওয়াব হবে। হক্কানি ওলামা একরাম বসা, সগীরা গুনাহ ঝরে যাবে। সুবহানাল্লাহ। লোকজন আসতেছে, হয়ে যাবে। এই তো এখন কথা বলার মতো তো লোক জমেই গেছে। আমি যখন বসলাম তখন তো ফাঁকা মাঠে আমরা গোল দেওয়া শুরু করলাম, কি বলেন ঠিক না? এখন লোক চলে আসবে অল্প কয়েক মিনিটের ভিতরে, যে আরো লোক বিভিন্ন মোটরসাইকেল এটা সেটা নিয়ে আসতেছে, আসবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন। বলে আল্লাহ ওই বেহেশতের মেন গেটে আপনার নামের উপর একটা নাম লেখা দেখলাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ। রাইট, ঠিক বলেছো আদম। বেহেশতের মেন গেটে আমার পরে আমার বন্ধু মুহাম্মদের নাম লেখা। সুবহানাল্লাহ। তুমি না বললা দুইটা জায়গায় দেখেছো, আরেকটা জায়গা কোথায়? হ্যাঁ মুসলমান শোনো, যে জন্য আমি শুরুতে বলেছিলাম শেখ মুজিবের নাম, ইয়াহিয়া খানের নাম, টিক্কা খানের নাম, এরপরে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, জওহরলাল নেহরু, লাল বাহাদুর শাস্ত্রীর নাম নয়, বর্তমান বিশ্ব সন্ত্রাসী মোদির নাম নয়, বিশ্ব শয়তান মোদির নাম নয়, নামটা মুহাম্মদ। কত মর্যাদার নাম দেখেন। 2 নম্বরে হযরত আদম বলছে, আল্লাহ বেহেশতের ভিতরে ঘুরতেছিলাম, হঠাৎ বেহেশতের একটা পাতা ঘুরতে ঘুরতে খস করে আমার সামনে পড়লো। পরম মমতায় পাতাটা হাতে নিয়ে দেখি ওই পাতায় মুহাম্মদ লেখা। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর হযরত আদম বলছে, আল্লাহ বড় আশ্চর্যান্বিত হয়ে গেলাম, একটা পাতায় লেখা না আরো পাতায় লেখা। পরীক্ষা করার জন্য একটা একটা করে পাতা টেনে টেনে গাছের ডাল, আম গাছ, জাম গাছ, কলা গাছ, লিচু গাছ, বাতাবি লেবু, বেহেশতের যত গাছ, একটা একটা করে ডাল বাঁকা করে করে পাতাগুলি দেখতে শুরু করলাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ আপনার বেহেশতের এমন কোন গাছ নাই যেই গাছের পাতায় পাতায় মুহাম্মদ লেখা নাই। বেহেশতের গাছের পাতায় পাতায় মুহাম্মদ লেখা। আমি জানতে চাই, আমি কি এখন লন্ডন হাইড পার্কে বক্তৃতা করছি? কলকাতা টিপু সুলতান মসজিদ চত্বরে মাহফিলে কথা বলছি? ইন্ডিয়ার হাইলাকান্দি, আসাম, করিমগঞ্জ, কাছাড় সেখানে কথা বলছি? সৌদি আরবের আলবাহা আল হাজরায় এখন কথা বলছি? আমার বাংলাদেশের ট্র্যাডিশনালি ঐতিহ্যবাহী জেলা, আমার জন্মভূমি মুন্সিগঞ্জের গজারিয়ায়। ইমানদার মুসলমানরা জবাব দেন, আর মুনাফিকরা এখান থেকে কান ধরে ধরে বেরিয়ে যান। যদি নবীজির নাম আল্লাহর বেহেশতের মেন গেটে লেখা থাকতে পারে, আল্লাহর বেহেশতের পাতায় পাতায় লেখা থাকতে পারে, জবাব দাও মুনাফিক বাঙালি, আজ 53 বছর দেশ স্বাধীন হয়েছে, আমার নবীর নাম সংবিধানে কেন লেখা নাই? শেখ মুজিব, জিয়া, হাসিনা, খালেদা, এরশাদ, জবাব চাই, জবাব দাও, জবাব দাও।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
খামোশ, তথ্য দেওয়ার সময় নাই। লেনিনের নাম কমিউনিজমের কথা লিখতে যাইয়া ডক্টর কামালরা 72 সালে সংবিধানে লিখেছেন, কার্ল মার্কসের নাম লিখেছ, আমার স্বাধীনতা সার্বভৌমত্ব সীমানার শত্রু বঙ্কিমচন্দ্রের নাম লিখেছ। যেই বঙ্কিমচন্দ্র মালাউনের বাচ্চার কারণে কলকাতার শিয়ালদা পর্যন্ত আমরা পাই নাই, আমরা নদিয়া পাই নাই। শেখ মুজিবের আত্মজীবনী খুলে দেখো, শেখ মুজিব আক্ষেপ করে বলেছে, কেন শিয়ালদা পর্যন্ত পেলাম না, কেন নদিয়া পেলাম না, কেন মুর্শিদাবাদ পেলাম না, কেন আসামের করিমগঞ্জ, হাইলাকান্দি, কাছাড় পেলাম না। শেখ মুজিবের মতো নেতা পর্যন্ত আক্ষেপ আর দুঃখ করে বলেছেন পাই নাই বঙ্কিমচন্দ্রের কারণে। তার নামটাও লিখেছেন ডক্টর কামালদা সংবিধানে। অথচ এদেশের তখনকার 7.5 কোটি বাঙালির মধ্যে 7 কোটি মুসলমানের হৃদয়ের রাজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা লেখা নাই সংবিধানে, ঠিক কিনা বলেন? তো আজকে গজারিয়া জানতে চাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম সংবিধানে লেখা হোক, এটা আপনারা চান? একটা না দুইটা হাত উঁচু করে আল্লাহু আকবার বলে দেখায় দেন। খামোশ, এই স্লোগান দেওয়ার আগে কথা আমি শেষ করি। আমার ভাইরা, সেটা হলো মাঙ্গিপুর প্রধানমন্ত্রী টেবিলে আইনের খসড়া আমরা পাঠিয়ে দিয়েছি যে মদিনাওয়ালার মর্যাদা সংরক্ষণে খতমে নবুয়তের বিল সংসদে পাশ করতে হবে, ঠিক কিনা বলে? আমি এবং আমাদের মহাসচিব আব্দুল আলীম নিজামী সাহেব স্বাক্ষর করে প্রধানমন্ত্রী টেবিলে বহু আগে আমরা ওই কি বলা আইনের খসড়া তখনকার প্রধানমন্ত্রী নিজেই পাঠিয়েছিলেন ডিজিএফআই বড় বড় অফিসারদেরকে, নবীজির মর্যাদা কি বিল পাশ করতে হবে আইনের খসড়া লিখে দিতে বলো। আমরা লিখেছিলাম যে বর্তমানে বাংলাদেশের সংবিধানের প্রথম লাইনে বিসমিল্লাহ লেখা, এরপরে দিয়ে আবল তাবল শুরু করেছেন, দ্বিতীয় লাইনে নবীজির মর্যাদার কলমা লিখে তারপরে সংবিধান শুরু করতে হবে, ঠিক কিনা বলো? কি লিখতে হবে তাও লিখে দিয়েছি। লেখেন, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব এবং সর্বশেষ নবী ও রাসূল। তারপরে কিয়ামত পর্যন্ত আর কোন প্রকার নতুন নবী বা রাসূলের আগমন ঘটবে না। এই বিধান যে বা যাহারা মানিবে না, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে তাহারা মুসলিম নাগরিক বলে গণ্য হইবে না। এক কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী মানবে না যারা, বাংলাদেশে মুসলমান দাবি করতে পারবে না তারা। এই চিল্লায় বলেন একমত, দুহাত তুলে আল্লাহু আকবার বলে দেখা দেন। এই ব্যাপারে দ্বিমত হলে তার ঈমান থাকে, হাত নামান। এরপরে দণ্ডবিধি ক খ গ কথায় কাজে লিখনিতে অঙ্গভঙ্গিতে কেহ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করে ফাঁসিতে ঝুলাইয়া তার মৃত্যুদণ্ড কার্যকর করিতে হইবে, ঠিক কিনা বলেন? এটা সহজ স্লোগান হলো, নবীজিকে গালি দিবে যারা ফাঁসিতে ঝুলবে তারা। এই আইন কি গজারিয়ার মুসলমানরা চায়? দোহাত তুলে নারায় তাকবীর দিয়ে আকাশ বাতাস গরম করে দেয়।
তাকবীর! নারায়ে তাকবীর! কাফের কাফের, কাদিয়ানীদের অমুসলিম।
ড্রাইভার সাহেব গাড়িতে যান, অল্প কয়েক মিনিট, খামোশ খামোশ খামোশ, সময় নষ্ট করবেন না। আমি নবীজির নামের ব্যাপারে আর কিছু বলার সময় দিতে পারছি না। ইনশাআল্লাহ এক দেড় মাসের মধ্যে আরেকটা খতমে নবুয়তের বড় মাহফিল হবে মধুপুর বিশ্বপুত্র। আমি আব্বাসী সাহেব যারা খতমে সবাই থাকবো, ওই দিন লক্ষ জনতার ঢল নামবে গজারিয়া ইনশাআল্লাহ, জোরে কন। কারণ এবার আমাদের সংগ্রামী হলো মদিনাওয়ালার খতমে নবুয়ত রক্ষার সংগ্রাম, ঠিক কিনা বলেন? নবীজির ইজ্জত রক্ষার সংগ্রাম। 2 নম্বর বাক্য যেটা আল্লাহকে রাসূলুল্লাহ, 1 মিনিট সময় ব্যাপার আমি দিতে শুধু বলবো, নবী আর রাসূল যিনি হবেন তিন জিনিস তাকে পেতেই হবে। তিন জিনিস পাবে না যে নবী রাসূল হওয়ার কোনো যোগ্যতা তার নেই, এটা শয়তান, এটা ভণ্ড, এটা মিথ্যুক। 1 নাম্বার, নবী দাবি করলে ওহী পেতে হবে। 2 নাম্বার, নবী দাবি করলে তার মুজিজা থাকতে হবে, অর্থাৎ অলৌকিক ঘটনা ঘটতে হবে তার মাধ্যমে, ঠিক কি বলেন? 4 নাম্বার, নবী যদি দাবি করেন, নবী যদি সত্য হন তাহলে তার হোসনে খুলক উত্তম চরিত্র থাকতে হবে। কাদিয়ানির মতো লম্পট হইলে নবী হওয়া যাবে না। আর জীবনও কাদিয়ানির কাছে ওহী আসে নাই, যখন সকালে একটা বলে বিকালে একটা বলে। তো উম্মতেরা বলে, নবী সাহেব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজে নিয়ে এলেন, ছয় ওয়াক্ত আর কোনোদিন হইল না। তা আপনি সকালে একরকম বলেন, বিকালে আরেক রকম বলেন, আমরা তো ঠিক রাখতে পারি না, এত ঘন ঘন বদলান কেন? কয় জিব্রাইল এত ঘন ঘন আসে, এখন ওহী আর ঠিক রাখতে পারি না। যে জিব্রাইলে ঠিক রাখতে পারে, এটা নবী না শয়তান? এই জোরে কোন, এটা নবী না শয়তান? 3 নম্বর, কাদিয়ানির মুজিজা হলো পায়খানায় পড়ে মরা, কি বলেন ঠিক না? তাই সব পায়খানার পিছনে লিখবেন কাদিয়ানি হেড অফিস, কি বলেন ঠিক না? বাস ওলাকি রাসূলুল্লাহর ব্যাপারে এর চেয়ে বেশি কথা বলার সময় হাতে নাই। অখাতামান নাবিয়িনের কোনো ব্যাখ্যা না দিয়ে আমি খতমে নবুয়তের ব্যাপারে এই শেষ মিনিটের কথা জিজ্ঞেস করব। আমি আমার নিজের কেবল স্টাইলে আপনাদেরকে অখাতামান নাবিয়িন বুঝায় দেব। এটা যদি বুঝতে হয় খতমে নবুয়ত কি, কাদিয়ানীরা কাফের কেন? আমি প্রশ্ন করি, জবাব দেন, আল্লাহ কয়জন? আরো আসতে বলেন, একবারে ছাগলের মতো ব্যাম ব্যাম করে বলেন, বাঘের মতো সিংহের মতো গর্জন করে বলো আল্লাহ কয়জন? মুখে বললে চলবে না, একটা আঙ্গুল উঁচু করে দেখায় দাও আল্লাহ কয়জন। আঙ্গুলটা বন্দুকের নলের মতো টাইট করে সোজা, আল্লাহ কয়জন? এইভাবে তিনবার বলেন, একজন, একজন, একজন। খামোশ। আল্লাহ কয়জন? আরো সোজা করে ফেলেন আঙ্গুলটা সোজা। এক আল্লাহর পরে কোন আল্লাহ আছে কি? এইভাবে দেখা, নাই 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 নাই, বলেন তাড়াতাড়ি বলেন, নাই নাই। যার হাত যত তাড়াতাড়ি ঘুরবে তার সওয়াব তত বেশি হবে। আল্লাহর পরে কোন আল্লাহ, আমাদের নবীর পরে আর কোন নবী, বাস এটাই তো খতমে নবুয়ত।